আজকে আপনাদেরকে সবজি পচানো কম্পোস্ট সার তৈরি করা দেখাবো। প্রথমে একটা বড় বস্তাতে এগুলো সব সবজির খোসা, বিভিন্ন ধরনের সবজির খোসা। এখানে পেঁয়াজের খোসা থেকে শুরু করে বিভিন্ন ফলের খোসাও কিন্তু রয়েছে। আপনারাও চেষ্টা করবেন সব ধরনের সবজি, ফল এগুলোর খোসা এখানে দিতে, এবং বিশেষ করে পেঁয়াজের খোসাটা দেওয়ার মাস্ট ট্রাই করবেন। এরপরে এখানে দিয়ে দিচ্ছি মুরগির বিষ্ঠা। যেহেতু আমাদের হাতের কাছেই মুরগির বিষ্ঠা ছিল তাই আমরা এটা দিচ্ছি। এটা কিন্তু খুবই উপকারী গাছের জন্য। আপনাদের হাতের কাছে যদি মুরগির বিষ্ঠা না থাকে তাহলে আপনারা শুকনো গোবর সারও দিতে পারেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি ডিমের খোসা। এই কয়েকদিনে আমাদের হাতের কাছে যতটুকু ডিমের খোসা জড়ো হয়েছিল আমরা সবটাই দিয়েছি। এছাড়া এখানে কিন্তু চা পাতাটাও অ্যাড করেছি, সেটার ভিডিও করা হয়নি। যাই হোক, আপনারা চা পাতাটাও অ্যাড করবেন। তারপর এখানে দিয়েছি কিছু শাকের ডাঁটা। এগুলো দিয়ে কিন্তু এখন রেখে দিব। শীত আসতে আসতেই আমাদের এই কম্পোস্ট সার একদম রেডি হয়ে যাবে।